Hello everyone, good morning and welcome back to my channel.
Good morning.
আর আজকে আমরা কোথায় যাচ্ছি মাম্মাম জানে।
সাপুজিতে গাছ।
ও সাপুরজিতে গাছ কিনতে যাচ্ছি, ফুল গাছ কিনতে যাচ্ছি, সিজনের গাছ কিছু, তাই তো? অবশ্যই অবশ্যই। তো চলো কি কি গাছ কিনছি তোমাদের সাথে শেয়ার করব।
এটা
তো গাছ তো ওখানে প্রচুর রকমের আছে, আর নয়নতারাও দেখো অনেক রকম কালার আছে,
এই যে এই গোলাপ,
কিন্তু গোলাপ তো নেই বেশি।
এই যে এই গোলাপটা
চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা ওই দিকটায়।
আমার তো আসে দেখি, আমি তোমাকে একটা ফুল দেখাবো। আমার পছন্দ হয়ে গেছে। এই যে দেখি এই ফুল গাছটা,
ওটা ঠিক লাগছে না। এই হলুদটা নেবো, হলুদটা।
হলুদটা না, এইটা না, হুম দেখো পদ্ম ফুলের মতন এই গাছটা নাও বা এই গাছটা নাও, এটা পুরো পুরো এত বড় পদ্ম লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, বা এইটা নাও, এটাও দারুণ, এটা দারুণ। এই যে হোয়াইট কালার, ইয়েলো কালার গাছ, হোয়াইট আর ইয়েলো কম্বিনেশন।
ইনডোর প্ল্যান্ট নেবে একটা, ওই লাল পাতা কচি পাতা
হুম
ইনডোর প্ল্যান্ট, লাল লাল কচি পাতা ঘরে রাখার জন্য।
হুম না না না,
আমার এই গাছটা হেভি পছন্দ হয়েছে, এই কালারটা।
এই এটা নাও না,
কি ওটা? ওটা ফুল তো আছে।
সাদা জবাটা।
এটা সাদা যাবা?
হ্যাঁ ওই তো ফুটে আছে, এই তো। এটা ভালো লাগছে না? এই গাছটা ঠিক লাগছে
একটু বড় দেখে নাও ওইটা।
না। এই যে এইটা, এটা তো ছোট দেখো।
ওটাই ছোট। এই তো অনেক বড় গাছ।
না না, যেটা ফুটে আছে এটা কই বার করো দেখি।
না না, এটা এই গাছটা। হ্যাঁ, এটা এই তো অনেক বড় গাছ, ওটাই ঠিক আছে।
হ্যাঁ এইটা ঠিক আছে, এই গাছটা ঠিক আছে। গাছ নেওয়া হয়ে গেছে, অনেক গাছ নিয়েছি, অনেক গাছ নিয়েছি। আর কি কি গাছ নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এইখানে দেখো, এখানেও কিন্তু অনেক গাছ আছে, এখনও অনেক গাছ। তো খুব ভালো লাগছে, অনেকগুলো গাছ আজকে নিয়েছি। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি গাছ নিয়েছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তাই তো?
তার সাথে সেই অনুযায়ী চলবে, তার বেশি দরকার নেই। আবার কি উত্তম মামা নাকি?
তো আমরা বাড়ি চলে এসেছি।
আর সেই যে আমাদের বাড়ি,
Whether it's turning up the party or winding down to relax in the evening, curate the day's soundtrack with ad-free music.
তারপরে বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি। হ্যাঁ মামাই তো
আর এই সময়টা কি?
চলে এসেছি অনেকক্ষণ, দেখতে পাচ্ছ এখনও ড্রেস চেঞ্জ করিনি। তার মধ্যে একজন এসেছিলো, আমাদের একটা মামা হয়, উনি এসেছিলো। তো ওনার সাথে বসে একটু কথা বলছিলাম, একটু চা দিলাম, আমরাও একটু টিফিন খেলাম। আর তোমাদের সাথে শেয়ার করা হলো না যে আমি কি কি গাছ নিয়েছি, তো চলো তোমাদের সাথে এখন শেয়ার করি কি কি গাছ নিয়েছি। এখনও গাছ যদিও বা বসানো হয়নি, বসানো হবে, তো চলো আগে শেয়ার করে দিই। একটা গাছ নিয়েছি, আর এর আরও দুটো কালার তোমাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার, এটা দেখতেই পাচ্ছ, এটা একটা ভেলভেট কালার আছে। তো এটা লাইট, ওটা ওপরে যেহেতু টাঙানো হয়েছে বোঝা যাচ্ছে না। এটা একটা কালার, আর এই একটা কালার, এটা হচ্ছে একদম হালকা বেগুনি কালার। তো খুব সুন্দর লাগছে। আর এগুলো টাঙানোর জন্য এরকম করে একদম বাস্কেট করাই আনা করে আনা হয়েছে। তো কেমন লাগছে জানিও। আর ফুলগুলো চলো দেখাই তোমাদের সাথে। তো এই একটা পিঙ্ক কালার জবা নিয়েছি, গাছটা ভীষণ কুঁড়ি, দেখো প্রচুর কুঁড়ি আছে। আর এই একটা হোয়াইট কালারের জবা নিয়েছি। এই গাছগুলো খুব কুঁড়ি আছে, অনেক ফুল ফুটবে বলেই আমি নিয়েছি। তো এখানে আর একটা পিঙ্ক কালার জবা আছে, আর এই পিঙ্ক কালার জবাটা দেখতে পাচ্ছ কতটা ঝাঁকড়া, মানে এদিক থেকে পুরো এই পর্যন্ত যেটা আছে পুরোটাই ওটা একটা গাছ। আর এই দুটো গাছ নিয়েছি গাঁদা ফুল গাছ, এই দুটো পুরো বাসন্তী কালারের গাঁদা ফুল হবে, এই একটা আর এই একটা। এই একটা নয়নতারা কালার নিয়েছি, তো কালারটা দেখো জাস্ট অপূর্ব কালার। আর এই একটা নিয়েছি হোয়াইট কালারের মধ্যে হালকা পিঙ্ক কালারের ওটা বল করা আছে, তো এটাও ভালো লাগছিল, নিয়েছি এই দুটো। আর যেহেতু শীতকাল তো চন্দ্রমল্লিকা তো নিতেই হবে। এটা একটা আছে ইয়েলো কালার চন্দ্রমল্লিকা, এটা আছে হোয়াইট কালার, আর এটা তোমার রেড কালার। তো এই হচ্ছে পুরো তোমার গাছ সব দেখতে পাচ্ছ আমার যেগুলো আছে। আর আগের বারও আমি দুটো নয়নতারা নিয়েছিলাম, সেগুলোও তোমাদেরকে কালারটা শেয়ার করছি। তো এটা আগের বার নিয়ে আসা হয়েছিল, এটা রেড কালার নয়নতারা। আর এই কালারটা তো সবার বাড়িতেই থাকে, এটা সবার বাড়িতে থাকে, এরকম আছে, এমন নেই যে নেই কারোর বাড়িতে, আছে এই কালারটা সবার বাড়িতে, একদম পিঙ্ক কালার।
আর একটা লক্ষ্মী জবা নিয়েছি, এখনও বসানো হয়নি। তো এই যে ফুল ফুটে আছে তিনটে, আর প্রচুর কুঁড়ি, প্রচুর কুঁড়ি, গাছটা ভর্তি কুঁড়ি। তো কেমন হয়েছে আজকের গাছ, তো কেমন হয়েছে আজকের গাছগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বিশেষ করে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই গাছ খুব ভালোবাসি, তো সেজন্য গাছ নিয়ে এসেছি। আরও গাছ হয়তো আমাদের আনা হবে। তো চলো আজকের মতন টাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে।